চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আজকে সুপ্রিম কোর্টে যে এসএসসি মামলা ছিল সেই মামলায় কি হলো তাই নিয়ে আলোচনা করব। দেখুন না, এসএলএসটি 2025 পরীক্ষায় বসতে পারবেন না বহু চাকরিহারা শিক্ষক, কি জানালো সুপ্রিম কোর্ট? এটা প্রকাশ পেয়েছে নজরবন্দি পত্রিকাতে নামক একটা অনলাইন পোর্টালে, ঠিক আছে, যেখানে বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি 2025 নিয়োগ সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়েছেন, সকল চাকরি প্রার্থীকে বয়সে ছাড় দেওয়া যাবে না, তবে মানবিক কারণ থাকলে ব্যতিক্রম করা যেতে পারে। এই সিদ্ধান্তে কয়েক হাজার চাকরিহারা শিক্ষক এসএলএসটি 2025 পরীক্ষায় বসতে পারবেন না বলে স্পষ্ট হয়েছে। 26,000-এর বেশি চাকরি বাতিলের রায় দেওয়ার পর নতুন বিজ্ঞপ্তি জারি করেছিল এসএসসি, কিন্তু বিজ্ঞপ্তির একাধিক নিয়ম নিয়ে আপত্তি জানিয়ে কলকাতা হাইকোর্টে যান চাকরিহারা প্রার্থীরা। তাঁদের দাবি ছিল 2016 সালের মতোই বিজ্ঞপ্তি প্রকাশ করা উচিত, যাতে বয়সসীমা, শূন্যপদ সংখ্যা এবং নাম্বারের নিয়মে পুরনো শর্ত বজায় থাকবে। কিন্তু বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের বেঞ্চ জানিয়ে দেয়, কমিশনের বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করা হবে না। আদালতের মতে দ্রুত শূন্যপদ পূরণই এখন সবচেয়ে জরুরি, নইলে আরও জটিলতা তৈরি হতে পারে। এই রায়ের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে যান মামলাকারীরা। শুক্রবার বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ জানায়, পূর্ববর্তী রায়ে বলা হয়েছিল সবাইকে বয়সে ছাড় দেওয়া যাবে না, তবে ক্যান্সার আক্রান্ত শিক্ষক শিক্ষিকা সোমা রায়ের মতো বিশেষ পরিস্থিতিতে ব্যতিক্রম হতে পারে। অর্থাৎ এসএলএসটি 2025-এ মানবিক কারণ ছাড়া বয়সে ছাড় মিলবে না। প্রার্থীদের অভিযোগ ছিল, নতুন বিজ্ঞপ্তিতে মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেও বয়সের ছাড়ের ক্ষেত্রে সীমাবদ্ধতা রাখা হয়েছে। কমিশন জানিয়েছে, সাধারণ প্রার্থীদের বয়সসীমা 21 থেকে 40 বছর, ওবিসি, এসসি, এসটি ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় থাকবে। এছাড়া শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে চাকরিহারা প্রার্থীদের জন্য বয়সের ছাড় প্রযোজ্য হবে। উল্লেখযোগ্যভাবে 2016 সালের নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের রায়ে 25,752 জনের চাকরি বাতিল হয়, যেখানে একমাত্র ব্যতিক্রম ছিলেন ক্যান্সার আক্রান্ত সোমা রায়। তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমার মানবিক কারণ দেখিয়ে তাঁর চাকরি বহাল রাখেন। বীরভূমের নলহাটি 1 নম্বর ব্লকের মধুরা হাই স্কুলের বাংলার শিক্ষক হিসাবে তিনি এখনও কর্মরত। এই সিদ্ধান্তে স্পষ্ট, এসএলএসটি 2025 পরীক্ষায় সবাইকে বয়সে ছাড় দেওয়ার সুযোগ দেওয়া হবে না।
ফলে বহু চাকরিহারা শিক্ষক আবারও নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ পড়বে। সুপ্রিম কোর্টের এই অবস্থান নিয়োগ প্রক্রিয়ায় গতি আনলেও বঞ্চিত প্রার্থীদের জন্য তা বড় ধাক্কা ধাক্কা হয়ে দাঁড়ালো। তো ফ্রেন্ডস, এর থেকে বোঝা যাচ্ছে যে সব চাকরিহারা প্রার্থী কিন্তু বয়সে ছাড়ের সুযোগ সুবিধা পাবে না। কিছু মানবিক কারণ থাকলে, মানে মানবিক কারণে কিছু জনকে ছাড় দেওয়া হতে পারে। এবং এখানে বয়স কত আছে? 21 থেকে 40 পর্যন্ত। ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন, অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন এবং অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।